কিন্তু আমার বয়স মাত্র পনেরো বছর। কেমনে যখন থেকে আমার চার পাঁচ বছর বয়স তখন থেকে আমি স্কুলে ভর্তি হয়েছি, গানের মধ্যেও গেছি। আর আল্লাহ রহমতে ওলি আল্লাহর দোয়ায়, আল্লাহ রাসুলের দোয়ায় যে দশ পনেরো জন শিল্পীর মধ্যে আমি গান করি না।
আমি এটা ডলি মোটামুটি নকুল বিশ্বাস, নকুল কুমার বিশ্বাসের লগে আট বছর ছিলাম। শোনেন, কখনো ডুলিদেরকে ডুলি বলতে হয় না, মান দিয়ে কথা কইতে হয়, নইলে শিল্পী উঠে না। মেলা শিল্পী এরকম জন্ম দিছি, কিন্তু সবসময় সম্মান দিয়ে কথা বলবো, স্টেজে এসে আনন্দ করবো। তোমার নাকি শত্রুতা থাকবো, কিন্তু স্টেজে শত্রুতা থাকবো না। এটা হলো এটা হলো শিল্পী।
আপনারা তো ডলি ডাকছি না, আমি কাকা ডাকছি। তা আপনারা আমি ডলি করে ডাকে দিই না, এখানে সকলেই সাক্ষী আছে। আমার আমার কথা কেলা শুনছেন যে ওনারা কাকা ডাকছি? আমি নিজে নিজে অসম্মানিত হইম, কিন্তু কোনো বাদককে অসম্মান করতাম না। সিসার একটা শিল্পীর টাকা পয়সাটা বড় বিষয় না। এখানে কি পলাশ ভাই যারা আনছে আমরা বাইনা কইরা আনছে না, টাকাটা বড় বিষয় না। একটা শিল্পীর সিরিয়াল কাটটা দেওয়া, দুইজন শিল্পীর আগে ছিল আমার সিরিয়াল। আমি অনেক আগে যাইতে চাইছিলাম, কিন্তু এখনো গাড়ির মধ্যে ওইটা পড়ছিলাম যে তারা যায় আমার আনছে জোরে। একটা শিল্পীর সিরিয়াল কাটটা দেওয়া এটা একটা শিল্পীর অপমান। তো যেহেতু তারা দূর হইতে আসছেন, একটা গান ওনারা বাজাবেন, তো একটা গানই করব। আমি চেষ্টা করব আমার নিজের মতো করে গাওয়ার জন্য। ভুল সকলের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো যেহেতু আমার কাকা বলতেছে যে নিশিরাইতে কারবাসি বাজে, তো সেই গানটি করব। ভুল ত্রুটি সকলেই ক্ষমা করবেন। আর সারা রাত্রই অনেকের সাথে অনেক ধরনের ব্যবহার করেছি, গানেও অনেক ভুল ত্রুটি হয়েছে। আল্লাহর হস্তে সকলের কাছে হাত জোর করে ক্ষমা চাই। আমার আচার আচরণ এবং আমার কথায় বার্তায় কোনো যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে সকলেই ক্ষমা করবেন। ধন্যবাদ। সি শার্প ধরেন কাকা, ধরেন। আরে ঢোল ছাড়া কেমনে গান হইব?
ঢোল ছাড়া গান হয় না, বাউল গান। হ্যাঁ ধরেন,
আমি সমস্ত মিউজিশিয়ানকে বলবো সুন্দর করে গানটা বাজাও, এবং ওর সাথে ও ছোট বোন আমাদের, হ্যাঁ কষ্ট পেয়েছে।
সাথী অবশ্যই ভালো গায়, এটা আমরা বলবো, কেননা যদি ভালো না গাইতো তাহলে ওকে আবার নিয়ে আসতো না, তাই তো? এবং মিউজিশিয়ানরাও যথেষ্ট ভালো বাজাচ্ছে, সাক্ষী আছেন তো নাকি? এটা বলার কোনো কিছু নাই, আছে? আমাদের সাথে কথা হয়েছে পলাশ ভাই শুধু আমাদের সাথে বাজাবে, কিন্তু না, এখানে এসে দেখছি আমাদের শিল্পীও আছে। আমি একজন শিল্পী, ও একজন শিল্পী, ছোট বড় কোনো কথা না, আমি বলছি সবার সাথে বাজবে। মিউজিশিয়ানরা রাজি হয়েছে, অতএব মিউজিশিয়ানরা ভালো করে বাজাচ্ছে এবং বাজাবে, that's all. এখানে আর কিছু বলার নাই।
আমি এটা ডুলি মোটামুটি নকুল বিশ্বাস, নকুল কুমার বিশ্বাসের লগে আট বছর ছিলাম। শোনেন, কখনো ডুলিদেরকে ডুলি বলতে হয় না, মান দিয়ে কথা কইতে হয়, নইলে শিল্পী উঠে না। মেলা শিল্পী এরকম জন্ম দিছি, কিন্তু সবসময় সম্মান দিয়ে কথা বলবো, স্টেজে এসে আনন্দ করবো। তোমার নাকি শত্রুতা থাকবো, কিন্তু স্টেজে শত্রুতা থাকবো না। এটা হলো এটা হলো শিল্পী।
আপনারা তো ডলি ডাকছেন, আমি কাকা ডাকছি, তা আপনারা আমি ডলি করে ডাকে দিই না, এখানে সকলে সাক্ষী আছে। আমার আমার কথা কেলা শুনছেন যে ওনারা কাকা ডাকছি? আমি নিজে নিজে অসম্মানিত হইম, কিন্তু কোনো বাদককে অসম্মান করতাম না। ওরে বাঁশি বাজায় আমার নবাব বাবা, আরে কি না মধুর লাগে রে আল্লাহ, নিশিরাহিতে কার বাঁশি বাজে। ওরে বাঁশি বাজায় আমার দয়াল চান্দে, বাঁশি বাজায় আমার নবাব বাবা, কি না মধুর লাগে রে আল্লাহ, নিশিরাহিতে কার বাঁশি বাজে, ওই আল্লাহ নিশিরাহিতে কার বাঁশি বাজে। সাদা লাইটটা দেন, সাদা লাইটটা। আরে কলবে হে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইব না রে। আল্লাহ নিশিরাহিতে কারবাসি বাজে, ওই আল্লাহ নিশিরাহিতে কারবাসি বাজে। বাবা ও ভালো, ওই আমার আগুন লাগছে কলিজার ভিতরে, আগুন লাগছে কলিজার ভিতরে, উপরে জল ঢালিলে হইব না রে। আল্লাহ।